আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি Afroz Jahan, Afroz simple lifestyle থেকে। আমার অন্তরের অন্তঃস্থল থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি ঈদুল আজহার শুভেচ্ছা। আচ্ছা বলেন তো, আমরা ব্যাগপত্র নিয়ে কোথায় যাচ্ছি? হ্যাঁ, ঠিকই ধরেছেন আপনারা, আমরা ঈদ করতে গ্রামের বাড়িতে যাচ্ছি। আপনারা কে কে গ্রামের বাড়িতে ঈদ করতে যাচ্ছেন আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। ও আর একটা কথা, আমার ভিডিওটি যদি আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন, আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। গ্রামের বাড়িতে ঈদ করতে যেতে আসলে অনেক মজা লাগে, তাই না? রমজানের ঈদে বলেন, কোরবানির ঈদে বলেন, যদি আমরা বাড়িতে সবার সাথে একসাথে ঈদ উদযাপন করি তাহলে মনের ভিতরে একটা তৃপ্তি আসে। যেমন মনে করেন আত্মীয় স্বজন, ভাই বোনরা, আপনার পাড়া প্রতিবেশী সবার সাথে দেখা হবে তখন। আপনার কোনো যারা চাকরি করে আর কি, তারা হচ্ছে সবসময় বাড়িতে থাকে না, যার জন্য অনেকের সাথেই দেখা সাক্ষাৎ হয় না। তো ঈদে কোরবানিতে বাড়ি আসলে তাদের সবার সাথে দেখা সাক্ষাৎ হয়, ভালো লাগে। আপনজনদের সাথে সম্পর্ক ভালো রাখতে হলেও অন্তত ঈদে কোরবানিতে প্রত্যেকের বাড়িতে যাওয়া উচিত। আসলে এটা আমার ব্যক্তিগত মতামত, আর আপনাদের হয়তো এরকম হতে পারে যে শহরে আপনাদের কাছে ঈদ করতে ভালো লাগে, সেটা আলাদা ব্যাপার, কিন্তু আমার কাছে ভালো লাগে গ্রামের বাড়িতে ঈদ করতে যদি যাই তাহলে। আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগবে আমি জানি না। আমি যেহেতু আমার শ্বশুরবাড়িতে আসছি সেহেতু আমি ঠিকমতো ভয়েস দিতে পারছি না। আমার পক্ষে তো সম্ভব না যে একটা রুমে গিয়ে দরজা আটকিয়ে তারপর আমি ভয়েস দিব, এটা সম্ভব না। এখানে অনেক লোকজন থাকে, ভাসুর ছেলে, তারপর আমার জায়েরা, তাদের সামনে আমি গিয়ে মোবাইল নিয়ে বসে বসে ভয়েস দিব, এটা তো আমার পক্ষে সম্ভব না। যাই হোক, আজকে তাড়াহুড়ো করে অনেক তারপরে আপনাদের সাথে আমি ভিডিওটা দিচ্ছি। আপনারা এটা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, খারাপ লাগলেও সেটাকে খারাপ লাগাবেন না আর কি। যাই হোক, আমরা এখন হচ্ছে দপদপিয়া ব্রিজে উঠব। এই যেখানে এই লোকটা কিন্তু আমাদের গাড়িওয়ালার কাছ থেকে টোল নিল আর কি। এই যে এখন আমরা উঠবো হচ্ছে দপদপিয়া ব্রিজ। এখানে আপনার আসলে বরিশালে যে যারা থাকেন তারা তো এখানে অবশ্যই এসেছেন, আর যারা আসেননি তারা অবশ্যই এখানে ঘুরতে আসতে পারেন। আমি আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। এখানে আপনি ব্রিজটা খুব সুন্দর, তারপর নদী দেখতে পাবেন, সবুজ আর সবুজ গাছপালা, তারপরে নদী, ব্রিজ, ভার্সিটি, সব কিছু যদি এক জায়গায় থাকে ভালো না লেগে কি পারে বলেন? এই যে আমরা ব্রিজটা পার হওয়ার পরেই আমাদের বরিশাল ইউনিভার্সিটি, আর এই এলাকায় আমার শ্বশুরবাড়ি। বাংলাদেশের প্রতিটা ইউনিভার্সিটি শহর লেভেলে, কিন্তু আমাদের বরিশাল ইউনিভার্সিটিটা শুধুমাত্র গ্রামে। মানে আপনার মনে হবে যে আমি গ্রামের মধ্যেও আছি, শহরের মধ্যেও আছি, আপনার দুটোই ফিল হবে, ভালো লাগবে আর কি। মোট কথা ভালো লাগবে, যেই আসবে কেউ বলতে পারবে না যে না আমার এই এলাকাটা ভালো লাগেনি।
আর একটা কথা বলি, আমি যখন ভয়েসটা দিচ্ছিলাম চারপাশে শুধু পাখি ডাকছিল, গরু ডাকছিল, হাঁস ডাকছিল, মুরগি ডাকছিল, লোকজন আসছিল। আমি জানি না আমার ভয়েস দেওয়াটা কেমন হয়েছে, তো আমার কিছুই করার ছিল না আর কি। দিতে হবে, ভিডিও শেয়ার করতে হবে, আপলোড করতে হবে, সেই জন্য আর কি আপলোড করা আর কি। আমার হাজব্যান্ড বলেছে তুমি বাসায় গিয়ে তারপরে ভয়েস দিও, তারপরে আপলোড দিও, কিন্তু আমার মনে হয়েছে যে না, বাসায় কবে যাব, কবে ভয়েস দিব, কবে আপলোড করব। তো এই জন্য তাড়াহুড়ো করে আমি আপলোড দিয়েই দিলাম আর কি, ভয়েসটা দিয়ে। তো আপনারা এটাকে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমার শ্বশুরবাড়িটা হচ্ছে গ্রাম কর্ণকাঠি। আপনার কাছে এত ভালো লাগবে, মানে আমার কাছে ভালো লাগে আর কি। চারপাশে এত এত মাঠ, ধান ক্ষেত, গাছপালা, খুব ভালো লাগে আমার কাছে আর কি। এখানে আসলে আমার মনে হয় যে আমি একদম নিঃশ্বাস নিচ্ছি বুক ভরে আর কি, বুক ভরে প্রাণ ভরে নিঃশ্বাস নিচ্ছি আর কি। আর আমার হাজব্যান্ডও বলে আমি যদি বাড়িতে আসি, মানে সে যখন আসে তার নাকি শরীর স্বাস্থ্য মন মেজাজ সব কিছু ফুরফুরা থাকে, অনেক ভালো লাগে। আসলে আমরা শহরে যারা বন্দি থাকি তাদের কাছে মনে হয় যে আমরা যদি গ্রামে আসি তাহলে আমরা কি বলবো, মানে মন সব কিছু, মন শরীর সব কিছু ফ্রেশ লাগে আর কি। আর একটা কথা কি জানেন, আমার হাজব্যান্ড, তারপর আমার যে যে ভাসুর আর কি বাইরে চাকরি করে, তারা প্রায় অসুস্থ থাকে, যেমন ডায়াবেটিস বলেন, প্রেশার বলেন, এই সমস্যা সেই সমস্যা। কিন্তু যে আমার দুই ভাইয়া থাকে বাড়িতে, তারা আলহামদুলিল্লাহ সব দিক থেকে ভালো আছে, তাদের শরীর সবসময় ভালো থাকে। যাই হোক, ভিডিওটা আর বেশি বড় করতে চাচ্ছি না। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।